আমি মোহাম্মদ আশরাফুল আলম, HD all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে রিয়েকশন ভিডিও তৈরি করবেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা রিয়েকশন ভিডিও তৈরি করতে চান, একদম সহজভাবে দেখে দেবো। এই ভিডিওটি অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা অন্যের করা ভিডিও দিয়ে রিয়েকশন ভিডিও তৈরি করে ইনকাম করে থাকেন, অনেক টাকা আয় করে থাকেন। অন্যের ভিডিওর সাথে নিজের ভিডিও অ্যাড করে রিয়েকশন ভিডিও তৈরি করে উপার্জন করে থাকে। এছাড়াও ইউটিউব বা YouTube short video, Instagram, Facebook বা ফেসবুকের রিলস বা টিকটক আপলোড করে থাকে। কোন সময় রিয়েকশন ভিডিও বা রিলস ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে আজকে বলে দেবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। আমরা প্রথমে চলে যাবো প্লে স্টোর অ্যাপসে। আমরা প্লে স্টোর অ্যাপসটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন সার্চবার, আমরা সার্চবারে লিখব। সার্চবারে সার্চ করব video college, VIDEO, video college লিখে সার্চ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাপসটি কিন্তু চলে এসেছে। আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। আবার আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমরা আবার অ্যাপসটিতে চলে যাব। আমরা অ্যাপসটিতে ক্লিক করলাম। অ্যাপসটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও অপশন দেখতে পাচ্ছেন। ভিডিও অপশনে ক্লিক করবেন। ভিডিও অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ফ্রেম দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের মন মতো আপনারা ফ্রেমগুলো বেছে নেবেন। আমি এই ফ্রেমটিতে বেছে নিলাম। ফ্রেমটি বেছে নেওয়ার পর ফ্রেমটিতে এবার ফ্রেমের মাঝখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন চলে আসছে। তারপর দেখতে পাচ্ছেন ভিডিও অপশন, আমরা ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করার পর আপনারা আপনার ভিডিওটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিলাম। আমার ভিডিওটি আমি সিলেক্ট করে নেব। আপনার পজিশন মতো বসিয়ে নেব। আমি পজিশন মতো বসিয়ে নিলাম। এবার আবার ফ্রেমটিতে ক্লিক করব। ফ্রেমটিতে ক্লিক করার পর ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করার পর অবশ্যই আপনি যে ভিডিওতে ভিডিও বানাবেন ওই ভিডিওটি আপনি আবারও সিলেক্ট করে দেবেন। আমি এই ভিডিওটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন অ্যারো নিচে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করবো। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে অবশ্যই রেশিও সিলেক্ট করতে হবে। আপনি ইউটিউবের জন্য ভিডিও বানালে ইউটিউবের রেশিও সিলেক্ট করবেন, টিকটকের জন্য বানালে টিকটকেরটা, আর ফেসবুকের জন্য বানালে ফেসবুকেরটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ফেসবুকের জন্য, যেহেতু ফেসবুকের জন্য বানাচ্ছি তার জন্য 1:1 আমরা ক্লিক করবো। প্রথমে যে রেশিওটা দেখতে পাচ্ছেন আমরা সেই রেশিওটা আমরা ক্লিক করবো। সেই রেশিওটা আমরা সিলেক্ট করে নিলাম। আবার অ্যারোতে ক্লিক করবো। অ্যারোতে ক্লিক করার পর টেক্সট, আপনারা টেক্সট করতে পারবেন, আপনারা নাম লিখতে পারবেন, আবার দেখতে পাচ্ছেন এই যে ইমোজি আছে, অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ইমোজি বসিয়ে নিতে পারবেন, আপনাদের মন মতো আপনারা বসিয়ে নেবেন। অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছেন। এবার আমরা ভিডিওটি আমরা প্লে করবো। আমরা প্লে করলাম।
সেভ করার জন্য আমরা টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও এমবি, আপনি কত এমবি সিলেক্ট করবেন ওই অনুযায়ী আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এই যে ওকে ওকে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 100% হয়ে গেলেই কিন্তু ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। একটা অ্যাড চলে আসছে, আমরা অ্যাডটা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেখতে পাচ্ছেন যে 100% হইলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। অবশ্যই বলে দেব, ভিডিও ভাইরাল করার জন্য আপনি 6টা 50 মিনিটে ভিডিও আপলোড করবেন। 6টা 50 মিনিটে ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ সবাই সারাদিন কাজকর্মে থাকে। সন্ধ্যার অধিক ভিডিওটি আপলোড করবেন, ফোন নিয়ে ইউজ করে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।